আসসালামু আলাইকুম। আমি Satkhira residential model school and কলেজের জুনিয়র শিক্ষিকা। আজকে আমি তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাসে মাটি সম্পর্কে আলোচনা করব। অধ্যায় হচ্ছে আট। তো শিক্ষার্থীরা, আমরা এর আগে গত ক্লাসে আমরা মাটি সম্পর্কে আপনাদেরকে আলোচনা করেছি। তো আজকে আমরা প্র্যাকটিক্যালে আপনাদেরকে তিন রকম মাটির বৈশিষ্ট্য প্লাস মাটির পানির ধারণ ক্ষমতা কেমন, মাটির রং কেমন, এইগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা কি পরীক্ষা দেখতে চান? আচ্ছা ঠিক আছে। তো দেখেন এখানে আপনারা আমরা জানি যে মাটি কয় প্রকার?
তিন বেলে মাটি, মাটি,
তিন প্রকার। কি কি? Very good. তো দেখেন এখানে আমি তিন রকম মাটি নিচ্ছি। প্রথম হচ্ছে এটা এঁটেল মাটি। দেখেন এঁটেল মাটির আমরা বৈশিষ্ট্য জানি কি কি? এঁটেল মাটির বৈশিষ্ট্য জানি কি কি?
এইটা ঠিক করেন।
এঁটেল মাটির বৈশিষ্ট্য জানি কি কি আমরা? যে এটা হচ্ছে কালার কেমন হবে এঁটেল মাটির কালার? দেখেন তো আপনারা এখানে এঁটেল মাটির কালার লালচে আছে? হ্যাঁ। আচ্ছা, এবার দেখেন এটা নিচ্ছি দোআঁশ মাটি। দোআঁশ মাটির কালার কেমন হবে বলছিলাম আমরা?
কালো।
কালো বা ছাই রঙের। তো দেখেন তো এই এঁটেল মাটির তুলনায় এই যে দোআঁশ মাটির এই যে কালারটা এখানে একটু কালো বা একটু ছাই রঙের আছে কিনা? আছে। আপনারা দেখতে পাচ্ছেন? একটু একটু কাছের থেকে দেখেন। আচ্ছা, এবার এখানে নিচ্ছি বালি মাটি, ঠিক আছে, বেলে মাটি। তো এখানে বেলে মাটির মানে ভিতরে থাকবে, মানে এর কণাগুলো কেমন হবে?
বড়
বড় হবে। আর হচ্ছে এঁটেল মাটির কণাগুলো কেমন হবে?
ছোট।
ছোট হবে। দোআঁশ মাটির কণাগুলো কেমন হবে? বিভিন্ন রকমের হবে। এখানে বিভিন্ন রকমের হবে। তো এদের দেখেন আমরা এ দেখেন এখানে একটা উদ্ভিদ আছে। আমরা কি বলছিলাম যে মাটিতে যদি কোনো উদ্ভিদের মানে পচা অংশ থাকে সেটাকে আমরা কি বলবো?
হিউমাস।
হিউমাস। দেখেন এখানে একটা দেখা যাচ্ছে, এই যে একটা দেখেন সবাই একটু খেয়াল করেন, এটা কি পাতা? দেখেন এটা হচ্ছে পাতা, এটাকে হিউমাস বলে, কারণ আমরা জানি যে উদ্ভিদের পচা অংশকে হিউমাস বলে। তো আমরা এখানে তিন রকম মাটি নিচ্ছি। এখন এই তিন রকম মাটির বৈশিষ্ট্য আমরা ফার্স্টে লিখবো কি, যে এখানে লিখবো হচ্ছে মাটির রং। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম আমরা বেলে মাটিটা দেখি। বেলে মাটির রং কেমন? হালকা বাদামি প্লাস ধূসর। তো আমরা সেটা লিখবো মাটির রং হালকা বাদামি ধূসর, ঠিক আছে। তো এবার আমাদের দোআঁশ মাটির রং কেমন হবে?
কালো।
কালো ছাই রঙের। ভেরি গুড, কালো বা ছাই রঙের। ওকে, এবার দেখেন এখানে হচ্ছে বেলে মাটি। তা বেলে মাটির রং কেমন হবে?
লালচে।
লালচে। Very good.
লালচে। এবার দেখেন তাহলে মাটির রং গেল, তাহলে আমরা মাটির একটা করে বৈশিষ্ট্য আমরা বলতে পারবো কোন মাটির রং কেমন, ঠিক আছে? তো এবার হচ্ছে মাটির কণা। তো আমরা এর আগে মানে দেখাইছি যে পরীক্ষা করে তো দেখালাম। এবার দেখেন এখানে হচ্ছে বেলে মাটির কণাগুলো কেমন হবে?
বড়।
বড়। কারণ আমি পানি দিয়ে এখন দেখাবো কেন বড়, কারণ এর পানির ধারণ ক্ষমতা কম, বড় থাকার কারণে, এর ছিদ্রগুলো বড় থাকার কারণে এর পানির ধারণ ক্ষমতা কম। তো এখানে তাহলে আমরা লিখবো কি পানির কণাগুলো বড়। ওকে, আচ্ছা, মাটির কণাগুলো কণাগুলো বড়। ওকে, আচ্ছা, দোআঁশ মাটির কণাগুলো কেমন? মাঝারি, বিভিন্ন রকমের, মানে বিভিন্ন রকম হবে অথবা মাঝারি, বিভিন্ন রকম বা মাঝারি। ওকে, এবার এঁটেল মাটি তো লালচে আমরা জানি, তো এঁটেল মাটির কণাগুলো কেমন? ছোট ছোট, যার কারণে পানি ধারণ ক্ষমতা খুবই বেশি। ওকে, তাহলে এটা হচ্ছে ছোট, মাটির কণাগুলো কণাগুলো ছোট। ওকে, এবার হচ্ছে কোন মাটির পানির ধারণ ক্ষমতা কেমন, এটা আজকে আমরা বুঝবো। এবার দেখেন আমি এখানে একটা, এটা কি ওয়াটার পট, এর ভিতরে কি আছে? পানি আছে। তো আমরা এখানে তিনটা মাটি তো আমরা দেখছি, তো আমরা এই মাটিতে পানির ধারণ ক্ষমতা কেমন সেটা আমরা পরীক্ষা করবো। তো আমরা প্রথমে দেই অল্প অল্প করে একটু পানি দেয়, সর্ব একই সাথে তিনটা পাত্রে পানি দিচ্ছি, সবাই একটু দেখেন যে একই সাথে পানি তিনটা পাত্রে পানি দিচ্ছি। তো দেখেন এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে এঁটেল মাটি যেটা সেটা কিন্তু পানি অনেকক্ষণ আছে, যেটা কাদা মাটি সরি দোআঁশ মাটি সেটা কিন্তু একটু মানে কাদালা আছে, আর যেটা বেলে মাটি সেটা কিন্তু অনেক নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন? দেখেন এখন এঁটেল মাটিতে কিন্তু পানি অনেক আছে, ধারণ ক্ষমতা বেশি এর কারণে, কারণ এর কণাগুলো ছোট, যার কারণে এই এঁটেল মাটি আমরা পানির ধারণ ক্ষমতা বেশি বলতে পারবো। ওকে, তো এবার আমরা লিখি এটা যে পানি ধারণ ক্ষমতা বেলে মাটিতে কেমন? বেলে মাটিতে পানি ধারণ ক্ষমতা খুবই কম, খুবই কম। আর হচ্ছে দোআঁশ মাটির পানি ধারণ ক্ষমতা কেমন? মাঝারি। আচ্ছা, মানে এঁটেল মাটির তুলনায় কম, এঁটেল মাটির তুলনায় কম। কথা বলেন না আপনারা, আপনারা বুঝতে অসুবিধা হলে আপনাকে আমাকে বলেন, কথা বলেন না নিজেদের মধ্যে। তুলনায় কম।
আর হচ্ছে এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেশি।
খুবই বেশি।
এবার দেখেন আমি আপনাদের এই যে এই যে এই চিহ্নটা কি কেমন, এই যে এই চিহ্নটা কি বড় না ছোট? এই চিহ্নটা বড়, আর এই চিহ্নটা ছোট।
বড়।
তো আমরা এবার এরকম করে মনে রাখার সুবিধার্থে একটা লেখা চাই না, দেখেন তো পানির কণা বড় মানে তার তুলনায় বড়, দোআঁশ মাটির তুলনায় বড়। তো আমরা এভাবে এটা একটু দেবো, তাহলে বড় দিক থাকবে, ছোট দিক থাকবে এর তুলনায়। এবার দেখেন এর কণাগুলো, এঁটেল মাটির কণাগুলো কেমন? ছোট, তার মানে এই এরকম থাকবে, বড় দিকে এভাবে থাকবে। তারপর দেখেন এটা হচ্ছে বেলে মাটির কণাগুলো, পানি ধারণ ক্ষমতা কম, কম মানে কি অল্প, তার মানে আমাদের ছোট অংশটা এভাবে দিয়ে রাখতে হবে। এবার দেখেন এই যে দোআঁশ মাটি এঁটেল মাটির তুলনায় পানির ধারণ ক্ষমতা একটু কম, এই জন্য আমরা এর থেকে একটু দেবো। দেখেন তো সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
আপনাদের কোনো প্রশ্ন আসে? এবার আমি একটু প্রশ্ন করি আপনাদের কাছে, দেখি। আচ্ছা কাকে ধরি? আচ্ছা মেহরিন স্ট্যান্ড আপ, বলেন দোআঁশ মাটির মাটির কণাগুলো কেমন?
দোআঁশ মাটির কণাগুলো বিভিন্ন রকম।
Very good. আচ্ছা আজকের মতো মাটির বৈশিষ্ট্য এখানে শেষ করলাম। আপনারা বুঝতে পারছেন তো? যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা এখনই আমাকে বলেন, বা আপনারা যে কোনো সময় আমাকে প্রশ্ন করতে পারেন, বা কোনো সমস্যা থাকলে আপনারা আমার কাছ থেকে বুঝে নিতে পারেন।